শিপমেন্ট পেমেন্ট সম্পর্কে একটু বলি।
হুম।
শিপমেন্টের বিষয়টা হচ্ছে বাংলাদেশের লজিস্টিক্সের কিছু সত্যি ইস্যুজ আছে। ইস্যুসটা হচ্ছে এরকম যে আমাদের কম্পিটিটর কান্ট্রি যারা চায়না অথবা ইন্ডিয়া, ভিয়েতনাম, ওদের কিন্তু সি ফ্রেইট অথবা এয়ার ফ্রেইট অনেক কম আমাদের থেকে, অর্ধেক থেকেও কম।
হুম।
সো আমাদের এখানে একটু চ্যালেঞ্জ ফেস করতে হয়। বাট আপনার যেটা করতে হবে, একটা ভালো সি অ্যান্ড এফ এজেন্ট অথবা একটা ভালো ফ্রেইট ফরওয়ার্ডিং এজেন্ট অথবা একজন ব্যাংক প্রফেশনাল, এই তিনটা বডির সাথে আপনাকে সম্পর্ক তৈরি করতে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ওয়ার্কিং নলেজটা যেন আপনি মানে যদি জেনে যান, ওরাই আপনার লাইফটা ইজি করবে। নর্মালি আমরা যেটা করি, আমরা হচ্ছে প্রসেসটা জানি না, আমি প্রপার ডকুমেন্টটা করছি না।
হ্যাঁ। হ্যাঁ।
ধরেন আমার কি কি ডকুমেন্ট লাগতে পারে, ইনভয়েস লাগবে, প্যাকিং লিস্ট লাগবে, ব্যাংক থেকে ইএক্সপি লাগবে, তারপরে হচ্ছে সার্টিফিকেট অফ অরিজিন লাগবে চেম্বার অফ কমার্স থেকে, অ্যান্ড শিপিং লাইন থেকে বিল অফ লেডিং।
হুম।
সো এই যে ডকুমেন্ট, চার পাঁচটা ডকুমেন্ট যেহেতু আমার নাই, সো আমার সিএনএফও আমাকে কাস্টমসের অ্যাপ্রুভাল নিতে পারবে না, ফ্রেট ফরওয়ার্ডার কন্টেনার থেকে বুকিং নিতে পারবে না, অথবা ব্যাংক বলবে যে ভাই আমি তো পেমেন্ট আপনার রিলিজ করতে পারবো না।
হুম।
এই প্রবলেমগুলি হচ্ছে শুধু বেসিক ইনফরমেশনগুলি না জানার জন্য। তো আমার সাজেশন হচ্ছে C and F, freight forwarder and একজন ব্যাংক প্রফেশনালের সাথে আগে রিলেশনশিপ তৈরি করা। এবং আমরা আমাদের এক্সপোর্ট সেবা তরফ থেকে এই জিনিসগুলি ফ্রিতে ইউটিউবে দেওয়া আছে।